عَنْ عُمَرَ بْنَ الْخَطَّابِ رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه. বুখারী। আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক কাজ নিয়তের সাথে সম্পর্কিত, আর মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে। তাই যার হিজরত হবে দুনিয়া লাভের অথবা কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যই হবে তার হিজরতের প্রাপ্য। বুখারী ও মুসলিম। সকল প্রকার কাজের ভালো ও মন্দ এবং গ্রহণযোগ্য ও গ্রহণ অযোগ্য হওয়া একমাত্র নিয়তের উপর একান্তভাবে নির্ভরশীল। এ কথাই সুস্পষ্ট করে বলে দেওয়াই এই হাদিসের মূল লক্ষ্য। অর্থাৎ যে কাজ সৎ নিয়তে ও সৎ উদ্দেশ্যে করা হবে তা সৎ কাজ রূপে গণ্য হবে এবং আল্লাহর দরবারে মূল্য ও সম্মান লাভ করতে সমর্থ হবে। কিন্তু কোনো ভালো কাজও যদি খারাপ উদ্দেশ্যে দুষ্ট নিয়তে করা হয়, তবে তা কখনো ভালো কাজ রূপে গণ্য হবে না এবং আল্লাহর নিকট তা গৃহীতও হবে না। বাহ্যিকভাবে তা যত ভালো ও সৎ কাজ বলে মনে হোক না কেন। আল্লাহ পাক আমাদেরকে সহি নিয়াতে আমল করার তৌফিক দান করুন। আমিন।